আবারও পশ্চিমবাংলায় বিশ্ব ইজতেমার ডাক। কয়েক দশক পূর্বে পশ্চিমবাংলার মধ্যে দক্ষিণ 24 পরগনা জেলার মগরাহাট মার্কাজের সহযোগিতায় দিল্লির মুরব্বী মরহুম মাওলানা ইলিয়াস রহমাতুল্লাহি আল্লাহের পুত্র মৌলানা ইউসুফ রহমাতুল্লাহ আল্লাহের উদ্যোগে 1981 সালে বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হয়েছিল মগরাহাট।
আমরা এসেছি দক্ষিণ 24 পরগনা মগরাহাটে। এখানে শুনেছিলাম প্রথমেই বিশ্ব ইজতেমা হয়েছিল 1981 সালে। আর সেই বিশ্ব ইজতেমার যে মাঠ, মার্কাজ মাঠ বলা পরিচিত পুরো বিশ্বব্যাপী। আর সেই মার্কাজ মাঠে আমরা এই মুহূর্তে এসে হাজির হয়েছি। সেখানকার একজন জামাতের সাথী, তার মুখ থেকে শুনে নেব যে কেমন কিভাবে কারা করেছিল বিশ্ব ইজতেমা। তিনি তার পূর্বপুরুষের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা আমাদের সঙ্গে শেয়ার করবে। দাদা, কি জানেন বিশ্ব ইজতেমার সম্বন্ধে, যদি একটু দু চার কথা বলেন।
আমরা বড়দের মুখ থেকে যতটুকু শুনেছি, এখানে হজরত মাওলানা প্রখ্যাত মানুষ ইলিয়াস রহমতুল্লাহ আলাইয়ের নেতৃত্বে, ইউসুফ রহমতুল্লাহ আলাইয়ের নেতৃত্বে মগরাহাটে তখন বিশ্ব ইজতেমা শুরু হয়েছিল। আর সেই বিশ্ব ইজতেমা তখনকার সময়ে যে সময় ছিল, মানুষ সংকুলন হয়েছিল। পরবর্তীকালে মানুষের প্রচার প্রসার ঘটার পরে এখন যে ব্যাপক আকার ধারণ করেছে, সেজন্য বিশ্ব ইজতেমা প্রায় এখানে হয় না।
এখন কোটি কোটি মানুষ বিশ্ব ইজতেমা সমবেত হচ্ছে। তাই এবছর পশ্চিমবাংলায় আবার বিশ্ব ইজতেমার আবার ডাক পেয়েছে। তো পশ্চিমবাংলায় বিশ্ব ইজতেমা কোথায় হচ্ছে কি, সেই জায়গাগুলো নিয়ে আপনাদের সামনে এখনই আমরা খুব তাড়াতাড়ি হাজির হয়ে যাব। আমরা গাড়ি নিয়ে রওনা দিতে চলেছি। প্রথমে আমরা মগরাহাটের সেই দেখালাম পরিকাঠামো, আর তারপরেই দেখাবো যে এই মুহূর্তে বিশ্ব ইজতেমা কীভাবে কোথায় কখন হচ্ছে, সেইগুলো নিয়ে আপনাদের সামনে তুলে ধরবো। সঙ্গে থাকবেন, নতুন হলে চ্যানেলটি ফলো করুন, আমাদের সঙ্গে থাকুন।
আসসালামু আলাইকুম। আমরা একদমই এসে পৌঁছে গেছি বিশ্ব ইজতেমার প্রাঙ্গণে। যে বিশ্ব ইজতেমা প্রাঙ্গণ আপনারা শুনেছেন যে হুগলির পুইনানে যে বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হতে চলেছে, আর সেই বিশ্ব ইজতেমা আপনাদেরকে জানিয়ে রেখেছিলাম যে পশ্চিমবাংলার তথা ভারতবর্ষে এবং বিশ্ব ইজতেমা প্রথমেই হয়েছিল মগরাহাটে 1981 সালে। আর সেই ইজতেমা প্রাঙ্গণে যারা প্রথম হজরতজি দিল্লির মার্কাজ নিজামুদ্দিন থেকে এসেছিলেন, তারা ইলিয়াস ও ইউসুফ, ইলিয়াস সাহেব, মৌলানা ইলিয়াস সাহেব আসতে পারেননি, কিন্তু মৌলানা ইউসুফ রহমতুল্লাহ আলাই তিনি ওখানে উপস্থিত ছিলেন। তো তারপরে এইখানে এখন তার পূর্বপুরুষ তারা নেই, কিন্তু বর্তমানে যিনি মৌলানা সাদ সাহেব, তিনি কিন্তু এখানে এসে উপস্থিত হবেন এই বিশ্ব ইজতেমা প্রাঙ্গণে, আলোকিত করবেন মানুষের মধ্যে দিন প্রচার কিভাবে করা যায় তার জন্য সদুত্তর তিনি দেবেন, সুপরামর্শ দেবেন মানুষের কিভাবে অতিক্রান্ত এক মাস সময় এখন বাকি আছে, অথচ সেই মানুষগুলো এখনো এসে যে পরিশ্রম, যেভাবে তারা এসে কাজের উদ্যোগী, জান মালকে কাজে লাগিয়ে দিয়ে তারা এইভাবে সহযোগিতার হাত বাড়াচ্ছে, মানুষের কিভাবে যে আল্লাহ ভোলা বান্দারা আল্লাহর সঙ্গে জুড়বে তার জন্য যে তাকুল চিন্তা ভাবনা, তাদের মধ্যে যে এই চিন্তা ভাবনা এসে উপস্থিত হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা ড্রোনের ক্যামেরার মধ্যে দিয়েও সেইগুলো আমরা তুলে ধরার চেষ্টা করব পরবর্তী সময়। কিন্তু এই মুহূর্তে যেটা দেখাচ্ছি, দূর দূরান্ত থেকে সারা পৃথিবীর মানুষ এখানে এসে কয়েক কোটি মানুষ সমবেত হবে ইনশাল্লাহ। তো সেই রকম একটা প্রতিস্থাপন, একটা বিশ্ব ইজতেমার মুহূর্ত, মানুষ এখানে এসে যেভাবে কাজ করতে উদ্যোগী হচ্ছে দেখতে পাচ্ছেন, তাদের ঘর, তাদের দৌড় সমস্ত কিছু ছেড়ে এখানে এসে যে মানুষ সমবেত হবে তার জন্য একদমই মানে উদ্যোগী নিচ্ছে, সরাসরি ভাবে তারা কাজ করছে এবং সেটাই দেখাচ্ছে।
মগরাহাট সান জেল মোবাইল, সুলভ মূল্যে সহজ কিস্তিতে আকর্ষণীয় উপহারে যে কোনো ধরনের মোবাইল পেয়ে যাবেন আপনি হাতের মুঠোয়। শীঘ্রই যোগাযোগ করুন এই নাম্বারে 9111111283।